বন্ধুরা, welcome to Sukhen Editorial. আজকে আমরা আলোচনা করতে চলেছি খুব মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সম্বন্ধে ভূগোল বিষয়ে। ভূগোল সাবজেক্টের দশম শ্রেণীর বা মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সম্বন্ধে হিমবাহ জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ এবং অথবা হিমবাহের সঞ্চয় কার্য বা ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্বন্ধে আলোচনা করো। এছাড়াও দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ বায়ুমণ্ডলের চ্যাপ্টারে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলির স্তর বিন্যাস সম্বন্ধে আলোচনা করো। এছাড়া বায়ুমণ্ডলের সঙ্গে বায়ুর সঙ্গে নিহত বায়ুর সম্পর্ক আলোচনা করো। এছাড়াও যে কোশ্চেনটা অবশ্যই পড়বে, বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্বন্ধে লেখো এবং তাদের সংজ্ঞা দিয়ে উদাহরণসহ বুঝিয়ে দাও। স্থলবায়ু সমুদ্রবায়ুর পার্থক্য আলোচনা করো। শৈলোৎক্ষেপ বৃষ্টি কী এই বিষয়ে একটি টিকা অবশ্যই করবে। এরপরে চলে আসি আমরা বর্জ্য ব্যবস্থাপনায়। বর্জ্য বর্জ্য ব্যবস্থাপনায় তোমরা যেটা করবে সেটার মধ্যে অন্যতম হলো বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে শিক্ষার্থীর ভূমিকা। ভাগীরথী হুগলি নদীতে বর্জ্যের প্রভাবগুলি আলোচনা করো। ভাগীরথী হুগলি নদীতে বর্জ্যের প্রভাবগুলি আলোচনা করো। এছাড়াও লিচেট কী, র্যাগ পিকার কাকে বলে, ভার্মি কম্পোস্টিং কী, এইগুলোর ছোটো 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 কোশ্চেন তিন নম্বর দু নম্বরের অবশ্যই করবে। আর তার সঙ্গে অবশ্যই জোয়ার ভাটার জোয়ার ভাটার প্রভাবগুলি আলোচনা করো। জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি আলোচনা করো। সমুদ্রবায়ু স্থলবায়ু সমুদ্র মানে সমুদ্র বায়ু না সমুদ্রের প্রভাবগুলি আলোচনা করো, মানে সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। গায়র কি, হ্যাঁ, তারপর হচ্ছে সারাগোসা সমুদ্র কাকে বলে বা শৈবাল সাগর কাকে বলে, এই কোশ্চেনগুলো। এর সঙ্গে অবশ্যই সিজিগি অবস্থানের যে চিত্রটা, ভরা কোটাল মরা কোটাল কাকে বলে, ভরা কোটাল মরা কোটাল কাকে বলে, সিজিগি অবস্থানের যে চিত্রটি, এটা প্র্যাকটিস করবে, এটা খুবই ইম্পর্টেন্ট। চিত্রসহ জোয়ার ভাটার চিত্রসহ বুঝিয়ে দাও। এছাড়া জোয়ার ভাটার সুফল কুফলগুলি আলোচনা করো। এছাড়া পঞ্চম অধ্যায়ে কার্পাস হচ্ছে কার্পাস ইক্ষুটা বাদ দেবে, ইক্ষুটা বাদ দিয়ে কার্পাস, ধান, গম এবং চা চাষ এবং চা এবং কফি চাষ চাষের অনুকূল পরিবেশগুলি আলোচনা করো।
উত্তম আমাজন বৃষ্টি বারকরণ আমাজন বৃষ্টি বৃষ্টি বারকরণ উত্তম আমাজন বারকরণ
পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি বা পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতি কেন ঘটেছে তা আলোচনা করো।
বারকরণ উত্তম আমাজন বৃষ্টি বারকরণ আমাজন বৃষ্টি বারকরণ আমাজন বৃষ্টি
এছাড়াও কেন হচ্ছে পরিবহনের গুরুত্ব আলোচনা করো, অথবা আলাদা আলাদাভাবে পড়তে পারো।
আমাজন বৃষ্টি বারকরণ আমাজন বৃষ্টি বারকরণ আমাজন বৃষ্টি বারকরণ আমাজন বৃষ্টি
রেলপথের গুরুত্ব, জলপথের গুরুত্ব আলোচনা করো। কার্পাস বস্ত্রবয়ন শিল্পে পশ্চিম ভারত এগিয়ে কেন, বা পশ্চিম ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্পের একদেশি ভবন ঘটেছে কেন, এটা আলোচনা করো।
বারকরণ।
এর সঙ্গেই আলোচনা করবে যে বিভিন্ন প্রকার বিভিন্ন কোশ্চেনগুলি, আরও দুই একটি কোশ্চেন আমি বলছি, যেমন উত্তর উপকূলের উত্তর উপকূলের সমভূমি এবং দক্ষিণ উপকূলের সমভূমির পার্থক্য আলোচনা করো। প্রস্থ বরাবর এবং দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো।
এর এরই সঙ্গে মালনাদ ও ময়দানের পার্থক্য লেখো, ঠিক আছে। রেগু কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি বা মৃত্তিকা ক্ষয়ের রোধের কারণগুলি অবশ্যই কিন্তু পড়ে পড়ে যেতে হবে। এছাড়া ভারতীয় জনসংখ্যার অসম বন্টনের কারণ, নগরায়নের সমস্যা, এই নগরায়নের সমস্যা বা নগর গড়ে উঠবার কারণ, এই নগরায়নের সমস্যা বা নগর গড়ে উঠবার কারণ, এই দুটো কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমরা পরীক্ষায় অবশ্যই পাচ্ছ। একদম এই কটা কোশ্চেন করে যাও, যে কটা তোমাদের ভিডিওতে বললাম। এবং ভারতীয় কৃষির সমস্যা এবং সমাধান, এই কোশ্চেনটা লাস্টবারের মতো একটুখানি দেখে যেও। আমি বলছি না এই কোশ্চেনটা অতটা ইম্পর্টেন্ট এবারের জন্য, কিন্তু এই কোশ্চেনটা তোমরা অবশ্যই দেখে যেও। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো, যাতে পরবর্তীতে আরও ভালোভাবে ভিডিও নিয়ে আসতে পারি, আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এবং ওরা অবশ্যই যে আরেকবার বারবার করে আমি বলবো, যারা অন্য অন্য অধ্যায় পড়তে পারবে না বা অন্য অন্য অধ্যায় ঠিক মতো রেডি নেই, চতুর্থ তৃতীয় অধ্যায় দরকার নেই পড়ার, তারা শুধু পঞ্চম অধ্যায় ষষ্ঠ অধ্যায় করে যাও। ও ষষ্ঠ অধ্যায়ের কোশ্চেনগুলোর মধ্যে যে পার্থক্য কটা তোমাদের বইতে আছে, উপগ্রহ চিত্রের এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভূবৈচিত্র্য সূচক ও উপগ্রহ চিত্রের মান যে পার্থক্য, এছাড়া দূর সংবেদনের বৈশিষ্ট্যগুলি, এইগুলো পড়ে গেলেই কিন্তু হয়ে যাবে। শুধু পঞ্চম অধ্যায়টা ভালো করে তোমরা ফলো করো, পঞ্চম অধ্যায়, প্রথম অধ্যায় এবং বর্জ্য ব্যবস্থাপনা, এই তিনটে অধ্যায় তোমরা ফলো করো, অবশ্যই পরীক্ষা ভালো হবে। এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।